স্যার কোথায় গেলেন স্যার?
স্যার, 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 ওটা কি স্যার?
স্যার কোথায়? ওটা কি? ওটা কি? পালাও।
স্যার, স্যার, পালাও!
এখানে একটা বার খুঁজলাম যাতে করে এখানে গাড়ি অ্যাক্সিডেন্ট না হয়। গাড়ি অ্যাক্সিডেন্ট হয় খুব, আমরা তো এখানেই পড়েছিলাম, মরে গেছিলাম। হ্যাঁ, কি হয়েছে?
কি ওটা?
কোথায়?
ওটা কি? ওটা কি স্যার? স্যার,
কিছু একটা।
হ্যাঁ স্যার।
এই যাবে না চাঁদ, এই তুমি একা যাবে না, একা যাবে না, এই একা যাবে না, যাবে না, আগে যাবে না, আগে যাবে না।
হ্যাঁ।
কি হয়েছে? কি হয়েছে?
এখানে কিছু ছিল, এখানটা কিছু ছিল।
হ্যাঁ, এখানে তোমার আলো কোথায় যাচ্ছে?
হ্যাঁ, আমি দেখেছি।
এদিকে মারো আমাদের দিকে।
এখানে সাদা মতো কিছু ছিল।
এখানে কিছু ছিল, হ্যাঁ আমি দেখেছি। চাঁদ তুমি দেখেছো?
হ্যাঁ স্যার।
কিছু এখানে ছিল একটা।
হ্যাঁ স্যার, স্যার।
হ্যাঁ আমি দেখেছি, কিছু একটা ছিল এখানে, অবশ্যই কিছু একটা ছিল। আমরা কিন্তু হাইওয়ের একদম পাশে, ওই যে হাইওয়ে গাড়ি যাচ্ছে, শব্দ,
কি ওটা স্যার? এখানে আওয়াজ হচ্ছে।
একটা শব্দ হলো, কিছু শব্দ হচ্ছে, কিছু শব্দ হচ্ছে, কিছু শব্দ হচ্ছে।
হ্যাঁ স্যার।
স্যার, স্যার কোথায় আপনি? স্যার, স্যার কোথায় গেলেন? স্যার ভয় লাগছে কিন্তু স্যার। স্যার আপনি সবাইকে ফেলে চলে যান স্যার এভাবে। স্যার কোথায় গেল স্যার? লক্ষ্মীদা স্যার কোথায় গেল?
স্যার,
স্যার কোথায় গেলেন?
স্যার কোথায় গেল?
স্যার আপনি কোথায়?
স্যার কোথায় গেল স্যার?
স্যার ভয় লাগছে স্যার, আসুন না।
আপনি কোথায় হারিয়ে যান স্যার বারবার? আমি ভিডিওতে দেখেছি আপনি সবাইকে ছেড়ে চলে যান, সবাইকে ফেলে রেখে চলে যান স্যার। কোথায় আপনি
স্যার? কোথায় গেলেন স্যার?
স্যার?
স্যার
স্যার আপনি কোন দিকে স্যার?
স্যার
স্যার আপনার কেউ খুঁজে পাচ্ছি না আপনাকে স্যার।
কোথায় গেলেন স্যার?
স্যার কোথায় গেলেন?
স্যার
স্যার কোথায় গেল?
এই দিকটা চলো দিদি, এই দিকটা একবার।
স্যার কোথায় গেল?
স্যার আপনি কোথায়?
ওইদিকে তো পুরো জঙ্গল আছে তো, স্যার কোথায় গেল? স্যার
স্যার কোথায় গেল?
স্যার
কোথায় গেলেন স্যার?
স্যার ভয় করছে কিন্তু স্যার।
স্যার গেলেন কোথায় আপনি?
ভয় লাগছে স্যার। কোথায় স্যার আপনি? কোথায় গেলেন স্যার?
স্যার আসুন না স্যার, ভয় লাগছে
ভয় লাগছে স্যার। কোথায় গেলেন আপনি? কোথায় কোথায় স্যার?
স্যার। আপনি কোথায় স্যার?
স্যার কোথায় গেলেন স্যার? কোথায় গেলেন স্যার?
স্যার আপনি কোথায় গেলেন স্যার?
স্যার কোথায় গেলেন স্যার? স্যার কোথায়? ওটা কি?
স্যার স্যার ওটা কি স্যার?
ওটা কি? পালাও পালাও।
স্যার স্যার ওটা স্যার না? স্যার
হ্যাঁ তো স্যার তো দেখি
হ্যাঁ তাই তো মনে হচ্ছে, চলুন তো দেখি।
স্যার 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 আপনার কি হয়েছে স্যার?
স্যার
স্যার আপনার
স্যার
স্যার আপনার কি হয়েছে স্যার?
খুঁজে বেড়াচ্ছি,
স্যার আপনি এখানে পড়ে আছেন, কখন থেকে খুঁজছি আপনাকে,
আপনাকে ওদিকে খুঁজে বেড়াচ্ছি, আপনি ঠিক আছে?
কোথায় ছিলে তোমরা?
আমরা খুঁজে
ওইদিকে খুঁজে বেড়াচ্ছি আপনাকে,
স্যার আপনাকে ওইখানে আমরা খুঁজছি।
বেড়াচ্ছিলাম।
আর আমি তোমাদের খুঁজতে খুঁজতে আমি এখানে শুয়ে পড়েছি। কি করো কি তোমরা?
আপনাকে আমরা খুঁজছি ওইদিকে তো।
আমাকে তোমরা খুঁজছো আর আমি তোমাদের খুঁজছি। কোথায় কোথায় চলে যাও না বলে?
এই তো সব এদিকে।
হ্যাঁ, এই কত খারাপ জায়গা জানো তুমি? এই মাটির মধ্যে ভাইব্রেশন আছে। আমি শুয়ে এতক্ষণ মাপছিলাম সেটা। তোমরা কি ভাবলে আমি ঘুমিয়ে পড়েছি? একদম ঘুমাইনি আমি। আর এরকম হুটফাট এদিক ওদিক চলে যাবে না খুব, এটা কিন্তু নরক, এটা নরক। সাথে থাকবে, চলে এসো।
হ্যাঁ স্যার।
আবার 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 কিছু একটা, কিছু একটা, কিছু একটা।
স্যার স্যার
আমরা নৈশকালীন অভিযান অশরীর খোঁজে এখন শেষ করব, আর আপনাদের কাছ থেকে বিদায় নেব ডানকুনি সন্নিকটস্থ এই অঞ্চল থেকে, যেখানে 6 মার্চ দুর্ঘটনা ঘটেছিল। আর আজকে আমরা নৈশকালীন অভিযান সেটাই চেষ্টা করলাম যে এখানে কি আছে। একটা কথা বলে দিই, এখানে সাংঘাতিক জিনিস আছে, সাংঘাতিক জিনিস। আপনারা পুরো ভিডিওটা দেখলেন, মনোযোগ দিয়ে দেখুন আরো এখানে কি আছে, কেন এত দুর্ঘটনা, কেন এই গাড়িগুলো আছড়ে পড়ে এখানে। আমি আছড়ে যেদিন পড়েছিলাম সেদিন ঠিক করেছিলাম আমি হসপিটাল থেকে বেরিয়ে আমি এখানটায় সার্ভে করব। আজকে সার্ভে করলাম। আমার সঙ্গে ছিল রিনি, চাঁদ, শক্তিমান। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে যাব। বাই, চলে এসো।